নমস্কার, DinhataNews Live 24-এ সকলকে স্বাগতম।
আজ স্বপনদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সাফল্যের সাথে অনুষ্ঠিত হল দিনহাটা ডিস্ট্রিবিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, NBDWA-এর অষ্টম বার্ষিক সাধারণ সভা। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান প্রণব দত্ত, দিনহাটা ব্যবসায়ী সমিতির বিশিষ্ট ব্যক্তি রানা গোস্বামী সহ একাধিক সদস্য ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। সভায় গত বছরের কার্যক্রমের পর্যালোচনা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সংগঠনের উন্নয়ন নিয়ে বিস্তৃত আলোচনা হয়। এছাড়াও নতুন কমিটি গঠন করা হয়। সম্পাদক নির্বাচিত হন রাজীব সাহা। সহ সম্পাদক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন পবন ছালানি ও মানিক সাহা। এদিনের সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ, কল্যাণমূলক কাজ ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সংগঠন আগামী দিনে আরও সক্রিয় ভূমিকা পালন করবে। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সভার সমাপ্তি ঘটে।
হাততালি দাও, হাততালি দাও।
আসো তোমরা আরো যারা আসো।
নিচে নাই।
নিচে নামো, অঙ্কুর, নিচে নামো।
ঠিক আছে।